এটা বানানোর প্রসেসটা তোমাদেরকে বলি। সেটা হচ্ছে মুগ ডাল, গ্রিন মুগ ডালটা ভিজিয়ে রেখে দেবে, তার সাথে অন্য কোনো ডালও হালকা হলকি দিতে পারো। আমি এক মুঠো মুগ ডাল নিয়েছিলাম আর এইটুকু চানা ডাল নিয়েছিলাম, মানে ছোলার ডাল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, কলিয়ে গেছিলো মুগ ডালটা, দিয়ে ওটাকে পিষে নিয়েছি। নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। ওতে পেঁয়াজ দিতে পারো, কিন্তু পেঁয়াজ দিলে ঘোরাতে অসুবিধা হবে, তাই অল্প দিয়ে বুঝতে পেরেছি, তার জন্য পেঁয়াজ কুড়িটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। এই যে ওপর থেকে দিয়ে দিয়ে একটু চেপে দিলে ওটা থেকে যাচ্ছে এবং টেস্টিও খেতে লাগছে। গরম গরম ঘি দিয়ে ভাজবে আর গরম গরম অসাধারণ টেস্টি লাগে খেতে। এই যেমন মুগ ডাল খাওয়া যায় না, গ্রিন মুগটা এমনি কলিয়ে খেতে কেউ পারো না, কিন্তু সেটা অসাধারণ লাগছে। গরম গরম খেয়ে নেবে, অসাধারণ টেস্টি, দারুণ মজাদার। তো তোমরা বানিয়ে খেতেই পারো। আর আমি একটুক্ষণ চা খাবো, চা খেয়েছিলাম আর একবার এই দুধটা আছে, চাটা খাবো, চা খাবো মুগ ডাল দিয়ে। আর আমার সকালে রান্না যে ছিল সেটা হচ্ছে এই যে কলা আলুর তরকারি, আলু আছে, তরকারি আছে, আর এই যে ভাত আছে। এখন এটা রয়ে যাবে মনে হচ্ছে, খাওয়া হবে না, এখন ছিলকাটাই খেয়ে নেবো। আর যদি ছিলকা না খাই ভাত খেতে হবে, তাই এখন দেখছি কী করা যায়। আর সুজিতে পোকা ধরছিল বলে সুজিটা রোদে দিয়েছিলাম, সাথে চানা ডালটাও। তো চানা ডালটা কালকের মধ্যে শেষ করে ফেলবো ঠিক করেছি, <clears throat> নষ্ট হওয়ার আগে। আর বাবুকে এখানে দিয়ে দিয়েছি, বাবু মোবাইল নিয়ে গিয়ে ছিলকা খাচ্ছে আর কার্টুন দেখছে। হ্যালো, পড়ছিলাম, ক্রাফট বানাচ্ছিলাম বাবু স্কুলের জন্য, তো দুটো বানানো হয়েছে,
খিদে পেয়ে গেছে বলে ঘুমও পাচ্ছে, খেয়ে নিই, ঘুমিয়ে নিই, তারপর দেখা যাবে। এই যে এটা একটা লাভ, এখানে স্কুলের নামটা লিখবো ঠিক করেছি, দুটো এরকম পেপার মুড়ে কাটিং করে করেছি। আর একটা এখানে ওর ফটো দেবো ভিতরে, এটা বানিয়েছি। এই যে এটার মধ্যে দিয়ে ওর ফেভারিট কালার ব্লু হওয়ার জন্য এর জন্য স্কাই ব্লুটা দিয়েছি। এই যে এর মধ্যে ওর ওখানে একটা ফটো চিপকে দেবো, তাহলে ও বেরোবে মাইসেলফের মধ্যে। তো এই দুটো বানিয়েছি, এখন এরকম অনেক রকম কেক বানাবো।
আর প্রজেক্টটা কালকে স্কুল থেকে ভাবছি একটু কালারফুল পেপার নিয়ে আসবো, দিয়ে বানাবো। টেস্টি খাও, ফটাফট খাও। বাবু সর্দি, একটু একটু থোড়া থোড়া, বাবু সর্দি করেছে, সর্দি করে একটুখানি গলাটা ঘর ঘর করছে। আজ সরদীপ্তর মা এসেছিলো, আমি যখন মাসাজ করে ফিরি তো তরমুজের গল্প শোনালো। ওর ছেলের জন্য তরমুজ এনেছিল, ভালো না, একদম পচা ছিল ভেতরে। ওর জন্য বললাম তাহলে আমি আমারটাই কাটি, ভালোই হয়ে চলে এসেছে, কারণ অত বড় তরমুজ একদিনে খাওয়া সম্ভব না একজনের দ্বারা। তো সবাই মিলে খেয়ে শেষ হয়ে গেছে, ভগবানকে ওইটুকু চাইছিলাম, ওইটুকুটা রয়ে গেছে। এই হচ্ছে কাণ্ড। একটু চাটা বসিয়ে দিই, চাটা খাওয়া হয়ে যাবে। দুধটা আছে, আজকে আমি একটু মোষের দুধ দেবো বলেছি, ভাইয়াটাকে বলেছি যে মোষের দুধ 70 টাকা লিটার নেবে, বলেছে খাঁটি দেবো। আমি বলছি ঠিক আছে একদিন নিয়ে দেখি কেমন হয়। তো আজকে মোষের দুধটা ইউজ করবো, তো দুদিন খেয়ে দেখা যাক বাবু কেমন খেয়ে খেতে পারে কী কেন। একটু ভাবছি ট্রাই করবো, এখনই ছেলেটা শরীর খারাপ হচ্ছে। চলো আবার পরে কথা হবে, বাই বাই।